ঢাকা সিলেট ঘুরে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এখন চট্টগ্রামে। দেশের ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় এ ফ্র্যাঞ্চাইজি লিগের এবারের আসরের চট্টগ্রাম পর্বের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যেখানে ফরচুন বরিশাল মাঠে নেমেছিল ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। এবারের আসরে এখনও পর্যন্ত কেবল এক ম্যাচে জয় পাওয়া ঢাকা আজ আগে ব্যাট করে পেয়েছিল 139 রানের সংগ্রহ। ছোট লক্ষ্যে ব্যাট করতে নেমে তামিম ইকবাল ও ডেভিড মালানের জোড়া ফিফটিতে সহজ জয় পেয়েছে বরিশাল। 140 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারেই উইকেট হারায় বরিশাল। তামিমের সঙ্গে ইনিংস ওপেন করতে নামা নাজমুল হোসেন শান্ত আউট হন 3 বলে 2 রান করে। এদিকে শুরুতেই উইকেট হারালেও জয় পেতে খুব একটা ব্যাগ হয়নি বর্তমান চ্যাম্পিয়নদের। শান্ত ফেরার পর ক্রিজে তামিমের সঙ্গী হন ডেভিড মালান। এই দুজন মিলে এরপর গড়েছিলেন 117 রানের জুটি। ঢাকার বোলারদের সামনে ধীর স্থির ভঙ্গিতেই খেলেছেন বরিশালের এই জুটি। পাওয়ার প্লেতে 47 রান করা বরিশাল সহজেই লক্ষ্যের দিকে এগোতে থাকে। বরিশালকে জেতানোর পথে 50 করেছেন তামিম। 44 বলে 50 রান করেন তিনি। এরপর 48 বলে 61 রানের ইনিংস খেলে তিনি আউট হয়েছেন থিসারা পেরেরার বলে বোল্ড হয়ে। মালানের 49 এবং জাহানদাদ খানের 4 বলে 13 রানের ইনিংসের সুবাদেই 24 বল হাতে রেখেই 8 উইকেটের বড় জয় পেয়েছে বরিশাল। এদিকে আগে ব্যাট করতে নেমে খুব একটা সুবিধা করে উঠতে পারেনি ঢাকা। দলটির কোনো ব্যাটারই আজ ভালো করতে পারেননি। ব্যতিক্রম ছিলেন কেবল ওপেনার তানজিদ তামিম। তার 44 বলে 62 রানের ইনিংসের সুবাদেই অল আউট হওয়ার আগে 139 রান করে ঢাকা।